সকল অবৈধ কার্যক্রমের বৈধতা প্রদানকারী হলো শাহবাগ। শাহবাগ গঠন করার মাধ্যমে অবৈধ ট্রাইব্যুনালের যে ফরমাইশি রায় প্রদান করা হয়েছে তার অন্যতম হতা হলো এই শাহবাগ। শাহবাগের মাধ্যমে অন্যায়ভাবে, ইনজাস্টিস ভাবে যে সকল রাজনৈতিক নেতাকর্মীদেরকে ফাঁসির দড়িতে ঝুলানো হয়েছিল, তাদেরকে শহীদ করা হয়েছিল, সেই শাহবাগীরা পঁচিশ সালে এসে আবার ফিরে আসার চক্রান্ত করতেছে। আমরা আমাদের রক্ত, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় সেই শাহবাগীদেরকে আমরা ফেরত আনতে দেব না। তাদেরকে বাংলার জমিনে আর আসতে দেওয়া হবে না। তাদের কবর পঁচিশেই ব্যানিশ করে দেওয়া হবে। চব্বিশে তাদের গডফাদার হাসিনার কবর রচনা হয়েছে, পঁচিশে যদি তারা বের হওয়ার চিন্তা করে তাদেরও কবর রচনা হবে।